সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা 19তম লেসনের 4 নম্বর টপিকস, যেটা হলো আলিফ আনা, আনা পড়ার নিয়ম। আমরা ছোটবেলায় এক কথায় পড়েছিলাম, আলিফ আনা টানতে মানা, চার আনা টানা। তো এই কথাটা আসলে ঠিক ছিল, কিন্তু এই কথার ভিতরে আরো কিছু কথা অ্যাড করলে আসলে জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হবে। তো চলুন আমরা আগে ক্লিয়ার হই, তারপরে যাদেরকে শেখাবো তাদেরকে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সো আলিফ আনা, এই যে আলিফ জবর আ, নুন আলিফ জবর না, এই আনা, এই আনা হলো একটা দমির, আরবিতে বলে দমির, যেটাকে আমরা বাংলায় বলি সর্বনাম, ইংরেজিতে বলি প্রোনাউন, অর্থাৎ নামের পরিবর্তে যা বসে এটা হলো একটা কি, আমি। আমি কি, আমার নামের পরিবর্তে যেটা আমি, আমার নাম সিদ্দিকুর রহমান, আমি এই করে এই করে এই করে, তাহলে এই সিদ্দিকুর রহমানের জায়গায় যে আমি বললাম, এটা কি একটা প্রোনাউন বা দমির। এই দমির বা এই আলিফ আনা, এই দমির আনা কোরআনে যত জায়গায় আছে না কেন, এই যে নুন আলিফ জবর না, একটা আলিফ মাদ, এই আলিফ মাদটা টানা যাবে না, এটাই নিয়ম। আল্লাহ রাসূল এখানে টানতেন না, সাহাবীরা টানেন নাই, এভাবে এটা নিয়ম হয়েছে। সো এই আনা, এটাকে আমরা কোরআনে যত জায়গায় পাবো এটাকে বলবো আনা। আনা শর্ত হলো আলিফ জবর আ, নুন আলিফ জবর না, আনা, এটা এককভাবে একটা শব্দ হতে হবে, এর আগে পরে অন্য কোনো অক্ষর থাকবে না। এবং এইটা আনা মানে আমি, এই প্রোনাউন আমি হতে হবে, ঠিক আছে? দেন এটার আমরা আলিফ মাদটা টানবো না। ওকে, কোরআনে দমির আনা টানতে মানা, অন্য আনা টানা যাবে। তাহলে অন্য আনা কি? মানে যে আনাটা আনা না, মানে আমি না, আমি অর্থ না, দমির না, অন্য কোনো শব্দ হয়ে গেছে আনার সাথে। তো চলেন যে আনাগুলো টানা যাবে না কোরআনে সেগুলো আমরা কিছু উদাহরণ দেখি। যেমন সূরা কাফিরুনে ওয়ালা আনা আছে, আনা আবিদুম্মা, তাহলে এই যে ওয়ালা এবং না, আনা আমি, আবিদুম্মা এবাদতকারী, তাহলে এই যে আমি, ওয়ালা আনা এবং না আমি, এই আমি কি একটা প্রোনাউন। তাহলে এই যে আলাদা সেপারেট আনা একটা শব্দ যেটার অর্থ আমি, এটার আলিফ মাদ টানবো না। এটা মূলত ছিল ওয়ালা আনা আবিদুম্মা, কিন্তু আমরা বলবো ওয়ালা আনা, আনা আনা, তাড়াতাড়ি, ওয়ালা আনা আবিদুম্মা। ওকে, দ্বিতীয়টা আসেন ইন্নামা আনা নাজিরুন আছে, তাহলে আমরা এই আনা টানবো না, কারণ এ হলো দমির, যার অর্থ আমি, প্রোনাউন, এটাকে তাড়াতাড়ি বলবো ইন্নামা আনা নাযীর, আনা আনা আনা, তাড়াতাড়ি, আনা নাযীর। আনা বাশারুন আছে, আনা, এই আনা মানে আমি, আমি একজন কি সুসংবাদ দানকারী, হ্যাঁ, আনা বাশার, আনা বাশার মানে আমি মানুষ, রক্তপিণ্ডের মানুষ, তাহলে এই আনা মানে আমি, তাহলে আমি হলো টানা যাবে না, বলতে হবে আনা বাশারুন, আনা বাশারুন বলা যাবে না আনা বাশারুন, কিন্তু আছে, কিন্তু বলবো আনা বাশারুন, কারণ এটা হলো দমির আনা।
ওকে, এখন আসেন, এই কোরআনে আরো কিছু আনা পাওয়া যাবে যেটা আসলে আনা শব্দ না, তার আগে পরে অন্য অক্ষর থাকার কারণে এটা অর্থ আমি না, এটা দমির না, এটা অন্য কোনো শব্দ, সেগুলোকে আবার টান দিতে হবে। চলুন, এরকম মূলত চারটা জায়গায় আমাদের কনফিউশন করে যে এটা কি আলিফ আনা হতে পারে, কিন্তু আলিফ আনা না, মানে দমির আনা না। দেখেন আলিফ জবর আ, নুন আলিফ জবর না, বা জবর বা, তাহলে এখানে একটা আনা আছে কিন্তু পরে একটা বা আছে, তাহলে এটা আনা শব্দ না, এটা হলো আনা বা শব্দ। আনা বা অর্থ ভিন্ন কিছু, এটা দমির না, সুতরাং এটা টান দিব, বলবো আনা বা। কি বলবো? আনা বা। এরপর একটা দেখি আনা বু বা ওয়া পেশ বু, এটা কিন্তু আনা শব্দ না, এটা হলো আনা বু শব্দ। এটা কি শব্দ? এটা হলো আনা বু, তাহলে এটা দমির, এই আমি আনা না, তাহলে এটা হলো আনা বু শব্দ, তাহলে এই আনা টানবো। আনা মিলা, এটা আনা শব্দ না, এটা আনা মিলা শব্দ, তাহলে এটা আমরা টান দিব আনা মিলা। আনা সিয়া, এই আনাটা আনা শব্দ না, দমির না, এটা হলো আনা সিয়া শব্দ, তাহলে এই আনাটা টান দিতে হবে, আনা সিয়া। সো এই ছিল আমাদের মূল বিষয় আনা পড়ার নিয়ম। তাহলে এক কথা আমরা বলতে পারি যে কোরআনে যত জায়গায় আলিফ জবর আ, নুন আলিফ জবর না, আনা, এই প্রোনাউন বা দমির যেটার অর্থ আমি আছে, এটা টানবো না। এছাড়া অন্য জায়গায় যেটা আনা ফরম্যাট থাকে কিন্তু সেটা প্রোনাউন আমি অর্থ না, তাহলে সেটা আমরা টান দিব, শেষ। তো আসসালামা। অবশ্যই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।